চন্দ্রগঞ্জ বাজারে। আজ লক্ষ্মীপুর সদরের বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডক্টর রেজাউল করিম ভাইয়ের নির্বাচনী প্রচারণায় প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি চন্দ্রগঞ্জ বাজারের মধ্যে। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামের বিশাল একটি গণসংযোগ দেখতে পাচ্ছি আমরা। এখানে বাংলাদেশ জামাতে ইসলামের শৃঙ্খলা বিভাগ এই গণসংযোগের শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন এবং এই গণসংযোগে ডক্টর রেজাউল করিম এসে যুক্ত হবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার বিখ্যাত অন্যতম একটি বাজার চন্দ্রগঞ্জ বাজারের মধ্যে। এখানে যুক্ত হবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উনি এসে যুক্ত হয়েছেন আমাদের সাথে। ইতিমধ্যে ডক্টর রেজাউল করিম এসে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে ডক্টর রেজাউল করিম গণসংযোগে এসে যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল গণসংযোগের আয়োজন করা হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে ডক্টর রেজাউল করিম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ডক্টর রেজাউল করিমের নির্বাচনী প্রচারণায় উনি লক্ষ্মীপুর সদর উপজেলার বিখ্যাত চন্দ্রগঞ্জ বাজারে গণসংযোগ করছেন। এই মুহূর্তে চন্দ্রগঞ্জ প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সামনে উনি অবস্থান নিয়েছেন এবং স্থানীয় মানুষদের সাথে কথা বলার চেষ্টা করছেন। উনি হাত নেড়ে সাধুবাদ জানাচ্ছেন।